ইসলামে বিড়াল পোষা জায়েজ। অনেক সাহাবি বিড়াল পুষতেন বলে বর্ণিত রয়েছে। শর্ত হল, বিড়ালের যথাযথ যত্ন নিতে হবে, খাবার দিতে হবে, অনাহারে রাখা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জনৈক নারীকে একটি বিড়ালের কারণে শাস্তি দেয়া হয়েছে। সে বিড়ালটিকে বন্দি করে রাখে, এ অবস্থায় সেটি মারা যায়। সে এটিকে বন্দি করে রেখে পানাহার করায়নি এবং তাকে ছেড়েও দেয়নি, যেন সে নিজে জমিনের পোকামাকড় খেতে পারে। সহি বুখারি। এ হাদিসের ব্যাখ্যায় হাফেজ ইবনে হাজার রহিমাহুল্লাহ বলেন, কুরতুবী রহিমাহুল্লাহ বলেছেন, এ হাদিস থেকে বিড়াল পোষা ও বিড়ালকে বেঁধে রাখা জায়েজ বলে প্রমাণিত হয়, যদি তাকে খাবার পানি দেওয়ার ব্যাপারে ত্রুটি না করা হয়। ফতহুল বারি। তবে বিড়াল পোষা সুন্নত নয়। অনেকে বিড়াল পোষাকে সুন্নত মনে করেন, এটা ঠিক নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল পুষেছেন এরকম গ্রহণযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না। যদিও মহানবীর ঘরে মাঝে মাঝে বিড়াল আসত এবং তিনি বিড়াল কাছে এলে তাড়িয়ে দিতেন না, তা বোঝা যায় বিভিন্ন বর্ণনা থেকে। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেন, একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনের বাতহান নামক স্থানে গেলেন, তখন তিনি আমাকে অজুর পানি এনে দিতে বললেন। আমি অজুর পানি এনে দিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিক প্রয়োজন সেরে এসে যখন অজু করার জন্য পানির পাত্রটি নিতে যাচ্ছিলেন, তখন একটি বিড়াল এসে পানির পাত্রে মুখ দিয়ে পানি খেতে লাগল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালটির পানি খাওয়া শেষ হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলেন। আমি প্রশ্ন করলে তিনি বললেন, বিড়াল ঘরের প্রাণী, বিড়াল মুখ দেওয়ার কারণে পানি নোংরা বা নাপাক হয় না। নাসবুর রয়াহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, এরা তোমাদের আশেপাশেই ঘোরাফেরা করে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরও বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের উচ্ছিষ্টা পানি দিয়ে অজু করতে দেখেছি। সুনানে আবু দাউদ। এই দুটি বর্ণনা থেকে বোঝা যায়, বিড়ালের মুখ দেওয়া পানি সাধারণ অবস্থায় নাপাক নয়, তবে বিড়ালের মুখে কোনো নাপাকি লেগে থাকলে বিড়ালের মুখ দেওয়া পানি নাপাক হবে। প্রিয় দর্শক, বিড়াল নিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দয়া, ভালোবাসা আর সম্মান দেখিয়েছেন, তা আমাদের জন্য এক অনন্য শিক্ষা। ইসলাম কখনোই নিষ্ঠুরতা শেখায় না, বরং মানুষের পাশাপাশি নিরীহ প্রাণীদের প্রতিও সদয় হতে বলে। আজ আমরা যদি নবীজির এই আদর্শ অনুসরণ করি, তাহলে সমাজ হবে আরও মানবিক, হৃদয় হবে আরও নরম। আসুন প্রাণীদের প্রতি দয়া করি, তাদের কষ্ট না দিই, কারণ দয়ার মাঝেই রয়েছে আল্লাহর সন্তুষ্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ইসলামিক ও শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।